স্কুল খোলা বলতে উপর মহল আছে, সেহেতু ওদের ওরা যদি আমাদের মানে ইনস্ট্রাকশন না দেয় আমরা তো কিছু করতে পারি না।
সরকার তো ঘোষণা তো সরকার তো দরকার ছিল।
সরকার ঘোষণা দিয়েছে, আমাদের তো স্কুল কমিটির হেড আছে, ওই ক্ষেত্রে তো আমরা কমিটির উপরে যেতে পারি না। আমরা তো না, আমি করছি না, কিন্তু আমাদের নিজেরকে বাঁচাতে গেলে।
তাহলে কি আপনি সরকারের বিরুদ্ধে কাজ করছেন? আপনি তো স্কুল আপনি স্কুলে তো হেড মিস্ট্রেস, তাহলে তো আপনি এটা জানার দরকার খুবই।
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে,
সকাল যেহেতু শীতের রাত, সরকার ছয় তারিখ দিবসে ছুটি দিয়েছে, তাহলে তো এটা আপনি এটা আপনি কি স্কুলের কর্তৃপক্ষ জানাচ্ছেন জানাইছেন?
জানিয়েছি আমরা কালকে রাতে নোটিশ পাওয়ার সাথে সাথেই জানিয়েছি যে সরকার তো ইয়ে দিয়েছে, আমরা সিআরটির যে ডিস্ট্রিক্ট থেকে অর্ডার বেরিয়েছে ওটাও পাঠিয়েছি, পাঠিয়ে মেসেজ করেছে ওরা, তারপর বলেছে যে না আমরা স্কুল কালকে আসো, স্কুলে আসলে পরে তারপরে আলোচনা করে দেখা যাবে।
তাহলে আপনারা সরকার বিরোধী পুরোদমে ফুল কাজ করছেন নাকি? এটাই তো এটাই তো প্রশ্ন।
আপনারা বলতে গেলে আমরা স্কুলে যারা আছি তারা আমাদের সিনিয়র যারা আছে, স্কুল যারা চালায় তাদের তাদের বিরুদ্ধে তো আমরা যেতে পারি না, এটা ঠিক আছে।
সিনিয়র তো আপনি তো স্কুলের হেডমিস্ট্রেস, ঠিক আছে? আপনার উপরে তো আমি তো জানি না কে সিনিয়র হেডমিস্ট্রেস, আপনি তো স্কুলের মেইন হেড, আপনি স্কুলের মেইন হেড, কিন্তু আমরা জানা মতে যেহেতু প্রিন্সিপাল যেও হেডমিস্ট্রেস আগে, তাই আমরা হেড মনে করি।
আমাদের প্রিন্সিপাল প্রিন্সিপাল যে শ্রীযুক্ত নকুল দাস,
তাহলে তাহলে আপনি সব কিছু জানা সত্ত্বেও আপনি স্কুল আজ খোলা রাখলেন। একটা বাচ্চাদের যদি কিছু হয়, এটা ক্ষতিপূরণ কে দেবে?
এটা ঠিক আছে, কিন্তু আমাদের মানে আমাদের আমাদের স্কুলের যে ইয়ে এটা প্রিন্সিপাল যে ওনার উপরে, তো হেডমিস্ট্রেসও প্রিন্সিপালের নিচে, স্কুল কর্তৃপক্ষের হেড
আপনি।
আচ্ছা ম্যাডাম, এটা কি স্কুলের পারমিশনটা কি সরকার ছাড়া মানে পাইছে, না শুধু আপনাদের সরকারের আছে?
যে অথরিটি। না, এফিলিয়েশন আমাদের স্কুলে সরকার থেকেই পাওয়া হয়েছে, হ্যাঁ সরকার থেকে পাওয়া হয়েছে, মানাটা উচিত, মানাটা উচিত।
আছে, তাহলে সরকারের তো অনুমোদন আমরা থাকে তো হেডমিস্ট্রেস আপনি আর উপরের যে লেভেলগুলো আছে, উপর তো হলো সরকার। সরকার যেহেতু বন্ধ রাখছে, এটা আপনার দায়িত্ব। আপনার কাছে কাগজ আছে নূতন
ঠিক আছে, আপনাদের কথাও ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে আমাদের আমরা হচ্ছি সত্যি কথা বলতে গেলে ওদের হাতের উপরে, ওই জায়গা ওই জায়গাতে ওই জায়গাতে কিন্তু।
না, ওদের হাতে হলে তো আপনারা যদি এটা মানে মানা করেন, ওদের কোনো কিছু করেন না। আপনারা স্টুডেন্টকে পড়াবেন, ওরা পড়াবে না কিন্তু।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম।
শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।